দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে চালু হতে যাচ্ছে গাইবান্ধা ও কুড়িগ্রামবাসীর দীর্ঘদিনের স্বপ্নের তিস্তা সেতু। এই সেতুর মাধ্যমে গাইবান্ধা ও কুড়িগ্রাম জেলার মধ্যে সরাসরি সড়ক যোগাযোগ স্থাপন হবে। এতে কমে আসবে রাজধানী ঢাকা সহ বিভিন্ন এলাকায় যাওয়া আসার সময় ব্যয় ও জনদুর্ভোগ। আগামী মাসে উন্মুক্ত করে দেয়া হবে এই সেতুটি। সাধারণ মানুষ বলেন,
ব্রিজটা যদি চালু হয়, আমি যতটুকু জানি আমাদের কুড়িগ্রাম, চিলমারি, রৌমারি, নীলফামারীর মানুষগুলো অনেক উপকার হবে। প্লাস আমাদের যে মানে সুন্দরগঞ্জের যে মানুষগুলো আছেন, গাইবান্ধার যে মানুষগুলো আছেন, তারা এই পারের মালগুলো ওপারে নিয়ে বিক্রি করতে পারবেন, ওপারের মালগুলো বিক্রি করতে পারবেন।
গাইবান্ধার মানুষ দীর্ঘদিন যাবৎ যে বিভিন্ন সমস্যায় ভুগতেছিলেন, তারা ওই দিক দিয়ে ঘুরে আসছিল, ঢাকায় যাওয়ার সময় সমস্যা হয়েছিল, এগুলো নিরাময় হবে এখন। দীর্ঘ রাস্তা ঘোরার যে সমস্যা, এটা দূর হবে, অল্প সময়ের মধ্যে তারা ঢাকায় যেতে পারবে, টাকারও সাশ্রয় হবে।
গাইবান্ধার সুন্দরগঞ্জের হরিপুর থেকে কুড়িগ্রামের চিলমারী পর্যন্ত তিস্তা নদীর উপর নির্মিত হয়েছে তিস্তা সেতু। এলজিইডির মাধ্যমে বাস্তবায়িত দেশের প্রথম দীর্ঘতম সেতু এটি। সেতুটির দৈর্ঘ্য 1490 মিটার। সেতুটিতে বসানো হয়েছে 31টি স্পান। রং, লাইটিং সহ পুরো সেতুর অবকাঠামো এখন নয়নাভিরাম। তিস্তা সেতুর কাজ শেষ হওয়ায় নতুন আশায় বুক বেঁধেছে এ অঞ্চলের লাখ লাখ মানুষ। গাইবান্ধার এলজিইডি নির্বাহী প্রকৌশলী উজ্জ্বল চৌধুরী বলেন,
কিছুদিন পূর্বেই মাননীয় সচিব স্যার এবং মাননীয় প্রধান প্রকৌশলী মহোদয় সরজমিনে পরিদর্শন করেছেন। তো এখন ওনারা গিয়ে মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে পরামর্শক্রমে হয়তো উদ্বোধনের একটা দিন স্থির করবেন। তবে আমাদেরকে ওনারা নির্দেশনা দিয়ে দিয়েছেন যাতে 2 সপ্তাহের মধ্যে উদ্বোধন করা যায়।
2014 সালের 26শে জানুয়ারি সেতুটির উদ্বোধন করলেও নানা জটিলতা কাটিয়ে 2021 সালে এর নির্মাণ কাজ শুরু হয়। সেতুটির নির্মাণ ব্যয় ধরা হয়েছে 730 কোটি 85 লক্ষ টাকা। আসাদুজ্জামান মামুন, বাংলাদেশ বেতার, গাইবান্ধা।